আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সামনে দুইটা আইটেম নিয়ে আসছি আপনাদের সামনে। তো Nova ব্র্যান্ডের ইন্ডাকশন এবং ইনফ্রারেড দুইটা ডাবল বার্নারের electric cooker. তো এটাতে কিন্তু ইন্ডাকশন এবং ইনফ্রারেড দুইটাই পাচ্ছেন একই সাথে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি কিয়ামের seven piece ceramic granite non sticky. তো এই দুইটা আইটেম সম্পর্কে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত জানাতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, খুবই চমৎকার দুইটা প্রোডাক্ট, দুইটা আইটেম নিয়ে আসছেন, তো এইটা সম্পর্কে একটু বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ মেহেদি ভাই। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আসলে যে আইটেমগুলো দেখাবো এটা হচ্ছে আমাদের বাসা বাড়িতে আসলে গ্যাসের সমস্যা মোটামুটি এখন সকাল বিকালে দেখা যায়। যাদের বাসায় দেখা গেছে যে লাইনের গ্যাস আছে, কিন্তু একটা রান্না করার সময় কিন্তু ওই লাইনের গ্যাসের সে যে গ্যাসের চাপটা থাকার কথা সেই চাপটা থাকে না। আর যারা সিলিন্ডার ব্যবহার করেন সেই ক্ষেত্রে দেখা গেছে যে আপনার মাসে অন্তত দেড়টা থেকে দুইটা সিলিন্ডার লাগে, যেটা কস্টিং আসলে অনেক বেশি। এক একটা সিলিন্ডার যদি পনেরোশো টাকা করে হিসাব করে মাসে তিন হাজার টাকার মতো কিংবা আড়াই হাজার টাকার মতো সিলিন্ডার গ্যাসের পিছনে খরচ হয়। তো আসলে মূলত আজকে যে চুলাটা দেখাচ্ছি ডাবল চুলা, আপনি চাইলে কিন্তু দ্রুততার সহিত দুইটা চুলা একসাথে রান্না বসিয়ে রান্না করতে পারবেন। একটা হচ্ছে একটা চুলা হচ্ছে ইন্ডাকশন আর একটা চুলা হচ্ছে ইনফ্রারেড। দেখেন, এবং এতে করে বিদ্যুৎ বিল কিন্তু অনেক সাশ্রয়ী হবে। আপনারা যারা সিলিন্ডার গ্যাস ব্যবহার করেন ওনারা কিন্তু এই চুলাটা ব্যবহার করতে পারেন। বিদ্যুৎ বিল আপনার যে পরিমাণে আসবে আপনাদের গ্যাস বিল থেকে অনেক কম আসবে। তো ভিউয়ার্স, এই যে চুলাটা দেখাচ্ছি আসলে আমি এটার বিস্তারিত ফাংশনগুলো চালাইয়া দেখাই দিব এবং এটাতে মাস শেষে আপনি তিন বেলা রান্না করলে কতটুকু বিদ্যুৎ বিল আসে, কী পরিমাণে আসতে পারে, মোটামুটি একটা ধারণা দিয়ে দিব। আপনাদেরকে সব কিছু জানার জন্য আমার সাথে থাকবেন। প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজির একটি চুলা, যেটা আসলে বিদ্যুৎ বিল হবে এইটি ফাইভ পার্সেন্ট সাশ্রয়ী। আপনি এখানে দেখেন এইটি পার্সেন্ট এনার্জি সেভিং, অর্থাৎ আশি পার্সেন্ট কম খরচ হবে ইনভার্টার টেকনোলজির কারণে। আর এখানে দেখেন আমি প্রথমে চুলাটার একটু দেখাই, এটা এনার্জি সেভিং একটি চুলা, ফাস্ট কুকিং ইনভার্টার সিস্টেম। এবং আপনার এই চুলাটা কিন্তু হচ্ছে এক একটা চুলা সর্বোচ্চ বাইশশো ওয়াট করে, আপনি দুইটা চুলা চুয়াল্লিশশো ওয়াট, কিন্তু আপনি কিন্তু আসলে রান্নার বেজের উপরে আপনি চাইলে তিনশো চারশো ওয়াটে রান্না করতে পারবেন, কিংবা আপনি কমাতে পারবেন, বাড়াতে পারবেন। তো সেটা হচ্ছে আপনি আসলে কি রান্না করতেছেন, কখন করতেছেন সেটার উপরে বেস করে। যেমন আপনারা যখন প্রথমে একটু ভাত বসান, ভাত কিন্তু প্রথমে আগুনটা বেশি থাকতে হয়, যখন ভাতটা উতলে আসে তখন কিন্তু আগুনটা কমাই দিতে হয়। আমি এখানে এই যে ইনফ্রারেড যেটা দেখছেন, ইনফ্রারেডে হচ্ছে আসলে আপনি সব ধরনের পাতিল, সব ধরনের হাঁড়ি এখানে আপনারা ব্যবহার করতে পারবেন।
আপনারা সিলভার, স্টিল, তারপরে যে অ্যালুমিনিয়াম, নন স্টিকি, মার্বেল, যত ধরনের পাতিল আছে আপনার বাসায় সব চুলায় কিন্তু এই ইনফ্রারেড চুলাটাই আপনি ব্যবহার করতে পারবেন। আর ইন্ডাকশান চুলা যেটা, ইন্ডাকশান চুলাটা আপনারা জানেন যে ইন্ডাকশান বেস সিস্টেম যে চুলাগুলো আছে, যেমন আমি এখানে যে সেভেন পিসের সেটটা রেখেছি কিয়ামের, এটা কিন্তু ইন্ডাকশান বেস। আপনি দেখেন এই যে ইন্ডাকশান বেসটা হবে এইরকম, অর্থাৎ যেসব পাতিলের তলা চুম্বক ধরে সেগুলাই কিন্তু ইন্ডাকশান চুলায় আপনারা ব্যবহার করতে পারবেন। আর যদি কারো বাসায় ইন্ডাকশান বেস পাতিল না থাকে, আপনারা যদি কিনতে চান যে কোনো ক্রকারি শপে গিয়ে আপনারা কিন্তু ইন্ডাকশান চুলায় ব্যবহার করব বললেই কিন্তু আপনারা সেই পাতিল পাবেন। আর অথবা যদি শুধু স্টেনলেস স্টিলের পাতিল ব্যবহার করেন তাও কিন্তু এই চুলাটা ব্যবহার করতে পারবেন। আর এই চুলাটা হচ্ছে আসলে সব ধরনের পাতিল চলবে। আমি কিন্তু চালাইয়া দেখাই দেখাই দিব আপনাকে। প্রথমে আমি এই চুলাটা একটু চালাইয়া দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে অন অফ বাটন, আমি এখন অন করলাম। এখন দেখেন, এখন আমি যখন ফাংশানে দিলাম তখন এটা কিন্তু স্টার্ট হয়েছে, ষোলোশো ওয়াট থেকে স্টার্ট হয়েছে, কিন্তু ষোলোশো ওয়াট থেকে স্টার্ট হয়েছে।
ষোলোশো।
এখন আপনি যদি চান যে এটা কমাবেন আপনি কমাতে পারবেন, আপনি যদি চান এটা বাড়াবেন বাড়াইতে পারবেন। আমি একটু বাড়াইয়ে দেখাই, আঠারোশো ওয়াট এবং বাইশশো ওয়াট, এটা হচ্ছে ম্যাক্সিমাম বাইশশো ওয়াট। এবং অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনার পুরা চুলাটার কয়েল যেটা সেটা কিন্তু লাল হয়ে গেছে, আপনারা কিন্তু অলরেডি দেখতেছেন।
দেন কয়েলটা লাল হয়ে গেছে।
তো আমি এখন একটু কমাই দিই, এই দেখেন কতটুকু পর্যন্ত কমে সেটাও আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। তেরোশো, এক হাজার, আটশো, চারশো এবং সর্বনিম্ন দুইশো ওয়াটে আপনারা কিন্তু এটা রান্না করতে পারবেন সর্বনিম্ন।
দুইশো আট পঞ্চাশ।
অর্থাৎ আপনারা দেখতে পারতেছেন যে আপনারা আসলে ওয়াট কম বেশি করে দুইটা চুলায় কিন্তু একসাথে রান্না করতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা, এখন আমি এটা অফ করে দিলাম। এখন এই যে ইন্ডাকশান যে বেস চুলাটা, এখানে আমি সেভেন পিস থেকে একটা ফ্রাই প্যানে একটু পানি রেখেছি এবং সেই পানিগুলা আমি এখানে দিলাম এবং এটা চালালাম। দেখেন ফাংশন কিন্তু, সিস্টেম কিন্তু সেম, বাইশশো ওয়াটে চলা শুরু হয়েছে এটা। তো এটা আমি এখন একটু কমাবো, উনিশশো, ষোলোশো, তেরোশো, নয়শো, ছয়শো, তিনশো এবং সর্বনিম্ন হচ্ছে অষ্টআশি ওয়াটে এটা চলবে কিন্তু। তো ভিউয়ার্স, আমি এটা একটা মিডিয়াম ওয়াটে দিয়ে রাখছি যেন পানিগুলা খুব দ্রুত গরম হয়, আপনারা দেখতে পারেন। আর এটার পাশাপাশি এটার যে কিছু শর্ট ডেসক্রিপশন আছে সেই শর্ট ডেসক্রিপশনগুলো আপনাদেরকে একটু বলে দিব আর কি আসলে। তো ভিউয়ার্স, এই যে চুলাটা দেখছেন এটার নিচে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিন্তু অলরেডি আমি যে চুলাটা চালিয়েছি এটার নিচে কিন্তু একটা কুলিং ফ্যান এখন চলতেছে।
জি,
যেই কুলিং ফ্যানটা আসলে কাজ হচ্ছে মূলত আপনার যখন চুলাটা চলবে তখন সেই কুলিং ফ্যানটা কিন্তু এই চুলাটাকে যে সার্কিটটা আছে সার্কিটটাকে ঠান্ডা রাখবে এবং গরম কয়েলের যে গরমটা গরমটা যেন সার্কিটের মধ্যে না আসতে পারে সেই জন্য কুলিং ফ্যানটা চলা। আর এই চুলাটা
কত ওয়াট হবে এটা?
এই চুলাটা এক একটা চুলা ম্যাক্সিমাম বাইশশো ওয়াট করে, বাইশশো ওয়াট করে দুইটা চুলা চুয়াল্লিশশো ওয়াট।
বাইশশো ওয়াট করে। তো
কিন্তু মেহেদী ভাই একটা জিনিস বলি, আমরা যখন বাসায় টিভি দেখি তখন কিন্তু আমরা টিভির ভলিউমটা হান্ড্রেড পর্যন্ত করা যায়।
জি জি
তো আমরা কিন্তু হান্ড্রেড ভলিউম দিয়ে কিন্তু আমরা টিভির সাউন্ড শুনি না, আমরা কিন্তু একটা মিডিয়াম সাউন্ড দিই।
মিডিয়াম সাউন্ড।
তো চুলার ক্ষেত্রেও ঠিক সেম, যেমন আমি এখানে এখন উনিশশো ওয়াট দিয়ে চুলাটা চালাইছি, আমি কিন্তু চাইলে বাইশশো ওয়াট দিয়েও চালাইতে পারতাম।
জি
আমি এখন উনিশশো ওয়াট দিয়ে চুলাটা চালাইছি, কিন্তু যখন আপনার খাবারটা বলক আসবে কিংবা আপনি যখন তরকারি বসাবেন, তরকারিটা যখন রান্নাটা মাঝ বরাবর হয়ে যাবে, তখন কিন্তু আপনাকে আগুন কিন্তু কমাইতে হয়।
জি।
ঠিক সেম সিস্টেমে এই চুলাটায় কিন্তু তখন আপনাকে হিটটা কমাই দিতে হবে, এবং যখন একটু বাড়ানোর দরকার তখন আপনি চাইলে কিন্তু আবার বাড়াইতে পারবেন।
তো রাজীব ভাই, এটা যেহেতু বাইশশো ওয়াটের, তো দুইটাই তো বাইশশো বাইশশো করে, তো এটার বিলটা কেমন আসবে
জি জি মেহেদী ভাই, আসলে ইলেকট্রিসিটি বিল হিসাব করে কিন্তু ইউনিট হিসেবে, ইউনিট হিসেবে।
ইউনিট হিসেবে?
এখন আপনি যখন একটা রান্না বসাইছেন তো আপনাকে কখনো বারোশো পনেরোশো ওয়াটে চালাতে হবে, আবার কখনো চারশো পাঁচশো ছয়শো ওয়াটে চালাতে হবে। তো আসলে মূলত ইলেকট্রিসিটি বিল হিসেব করে কিন্তু এক হাজার ওয়াট আপনার টানা এক ঘন্টা চললে সেটা এক ইউনিট বিদ্যুৎ বিল আসবে। তো আপনার দুইটা চুলায় রান্না করতে যদি আপনার আধা ঘন্টা করে সময় নেয় কিংবা পঁয়তাল্লিশ মিনিট করে সময় নেয়, তো সেখানে দেখা গেছে যে আপনি সবসময় এক হাজার ওয়াটে চালাবেন না, কখনো কমবে কখনো বাড়বে।
জি।
তো আমাদের বিদ্যুৎ বিল কিন্তু এক এক জায়গায় কিন্তু এক এক হিসাব। রেসিডেন্সে যে মিটারগুলো সেগুলোতে ইউনিট এক ধরনের, আর কমার্শিয়াল যে মিটারগুলো সেগুলো ইউনিট কিন্তু এক ধরনের। তো আপনারা কিন্তু খুব সহজে হিসাব করে নিতে পারবেন যে আপনাদের বিদ্যুৎ বিল কত আসে। বাট আমাদের এক্সপিরিয়েন্স থেকে আমরা একটা কথা আপনাদেরকে বলে দিই, ধরেন একটা মাসে সিলিন্ডার গ্যাসে আপনার আড়াই হাজার থেকে তিন হাজার টাকা যাচ্ছে, সেই হিসেবে আপনি যদি ডাবল বার্নারের এই চুলাটা দিয়ে তিন বেলা রান্না করেন, দেখা গেছে যে আপনার মাসে বিল ছয়শো থেকে সাতশো এর বেশি আসবে না,
ও, খুবই চমৎকার।
ছয়শো থেকে সাতশো এর বেশি আসবে না। বাট সেটা কিন্তু আপনার রান্নার উপরে ডিপেন্ড করে। আপনি কিন্তু এইভাবে যদি আপনি হিসেব করেন যে আপনার ম্যাক্সিমাম বিল এক হাজার টাকাও যদি হয়, ম্যাক্সিমাম বিল যদি আপনার এক হাজার টাকাও হয় একদম তিন বেলা রান্না করার জন্য, তাও কিন্তু আপনার অনেক সাশ্রয়ী, অনেক সাশ্রয়ী।
রান্নার উপর ডিপেন্ড করে। জি, তাও সাশ্রয়ী, গ্যাসের চেয়ে সাশ্রয়ী।
এবং এটা হচ্ছে এক মাসের সাশ্রয়।
এক মাসে
এইভাবে যদি আপনি এক বছর হিসাব করেন, এক বছরে আপনার প্রায় দেখা গেছে যে মনে করেন যে পনেরো থেকে বিশ হাজার টাকা সাশ্রয় হচ্ছে শুধু এই আপনার রান্নার ক্ষেত্রে।
অনেক টাকা সাশ্রয় হয়। জি,
তো এখানে দেখেন অলরেডি কিন্তু আমি উনিশ ওয়াট দিয়ে চালাইছি, পানি কিন্তু উতলে গেছে। আমি এখানে দেখেন একটু দেখাচ্ছি যে পানি কিন্তু একদম উতলে গেছে।
উতলে গেছে,
আমি এখানে একটু ওয়াটটা কমাই রাখি, এই যে দেখেন ওয়াটটা কমাই দিছি।
একদম উতলে গেছে,
তো বুঝতেই পারতেছেন তাহলে আপনাদের মানে কতটুকু সাশ্রয় হচ্ছে প্রতি মাসে রান্নার ক্ষেত্রে।
খুবই দ্রুত।
এখন আমি আপনাদেরকে একটা দেখাই, এই যে ইন্ডাকশান চুলে আমি ইন্ডাকশান বেস পাতিল বসাইছি।
জি
ইন্ডাকশান এবং ইনফ্রারেড দেওয়ার কিন্তু একটা ভালো সুবিধা আছে, আপনি চাইলে কিন্তু যে কোনো পাতিলে যে কোনো সময় ইনফ্রারেডের পাতিলটা বসাই দিতে পারতেছেন, রান্নাটা হয়ে যেতে পারতেছে যেহেতু আলাদা আলাদা।
জি, যেহেতু আলাদা আলাদা কন্ট্রোল করা যায়, এটা
আর এখন ইন্ডাকশান চুলায় আমি কিন্তু এই যে পাতিলটা উঠাই ফেললাম, চুলাটা কিন্তু বন্ধ হয়ে গেল, অটোতে বন্ধ হয়ে যাবে।
অটো বন্ধ হয়ে গেছে।
ইন্ডাকশান কিন্তু চুলাটা অটো বন্ধ হয়ে যাবে।
তো আমি একটু আগে যেটা বলছিলাম সেটা হচ্ছে, আমি আপনাদেরকে কুলিং ফ্যানটা দেখাবো। চুলা বন্ধ, এখন আপনি দেখেন এই যে নিচে কুলিং ফ্যানটা কিন্তু চলতেছে, যেহেতু এই চুলাটা এতক্ষণ চলছে, নিচে কুলিং ফ্যানটা চলতেছে। ডাবল চুলার জন্য ডাবল কুলিং ফ্যান, প্রত্যেকটা চুলার জন্য আলাদা আলাদা কুলিং ফ্যান।
ডাবল
তো এই কুলিং ফ্যানটা কিন্তু এখনও চলতেছে দেখেন। তার মানে এই চুলাটা যে যতটুকু হিট হয়েছে অতটুক নির্দিষ্ট পরিমাণে ঠান্ডা না হওয়া পর্যন্ত কিন্তু এই কুলিং ফ্যানটা চলবে।
চলবে।
আপনার কিন্তু এই কুলিং ফ্যান চলা অবস্থায় কিন্তু কোনো বিদ্যুৎ বিল আসবে না, কোনো বিল আসবে না, একেবারে মিনিমাম আসবে। কুলিং ফ্যান যদি চব্বিশ ঘন্টায় আপনি তিরিশ দিন চালান, আপনার দশ টাকাও বিল আসবে না।
জি
তো এই কুলিং ফ্যানটা চলা অবস্থায় কিন্তু আপনারা কখনোই, আমি একটু দেখাই, এই যে ইলেকট্রিসিটির যে লাইনটা আছে, বিদ্যুৎ লাইন, এই বিদ্যুৎ লাইনটা কিন্তু আপনারা খুলবেন না।
আচ্ছা,
এই কুলিং ফ্যানটা পাঁচ মিনিট কিংবা সাত মিনিট চলে অটোতেই নিজে বন্ধ হয়ে যাবে। যখন কয়েলটা মোটামুটি একটা হ্যাঁ তাপমাত্রা কমে আসবে, তখন কুলিং ফ্যানটা অটোতেই বন্ধ হয়ে যাবে।
একটা নির্দিষ্ট একটা টেম্পারেচারে আসবে। আচ্ছা
সে পর্যন্ত আপনারা বিদ্যুৎ লাইনটা খুলবেন না। আর যদিও আপনারা বিদ্যুৎ লাইন সবসময় লাগিয়েও রাখেন, কোনো বিল আসবে না, চুলারও কোনো ক্ষতি হবে না। হ্যাঁ, অনেকে আছে যে চুলার বিদ্যুতের লাইনটা ফিক্সড করে রাখে, তো আপনারা ফিক্সড করে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আর অনেকে আছে যে হয়তো অনেক সময় বিদ্যুৎ লাইনটা খুলতে হয়, চুলা অন্য জায়গায় স্থানান্তর করে, সেক্ষেত্রে আপনারা বিদ্যুৎ লাইনটা কুলিং ফ্যানটা বন্ধ না হওয়া পর্যন্ত খুলবেন না। এতে করে আসলে আপনার চুলাটা যে একটা স্থায়িত্ব, আপনি যে দীর্ঘদিন ব্যবহার করবেন, আপনার যে কুলিং ফ্যান, আপনার যে চুলায় কোনো সমস্যা হবে না, কয়েলটা দীর্ঘদিন টিকবে, সেটা নিশ্চিত করে। এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। আপনার রান্না হয়ে গেছে, আপনি চুলার লাইনটা খুলে ফেলছেন, আপনি ঠান্ডা হইতে সময় দেন নাই, এতে কিন্তু চুলার ক্ষতি হয়। যেহেতু প্রোডাক্টটা আসলে আপনি কষ্ট করে কিনেছেন আপনার কষ্টের টাকায়, এবং এটা আপনার একটা দৈনন্দিন প্রয়োজনীয় জিনিস, সেহেতু সবসময় চেষ্টা করবেন জিনিসটাকে আপনার মতো করে আপনি গোছায় মানে যত্ন করতে। তো সেক্ষেত্রে আপনি কুলিং ফ্যানটা বন্ধ না হওয়া পর্যন্ত খুলবেন না। আর এটার মধ্যে কুলিং ফ্যানটা দেখেন, আপনি যখন কুলিং ফ্যান চালান, বাসায় যখন একটা কুলিং ফ্যান চলবে, আপনার কিন্তু পাকঘরে কিন্তু তেল টেল অনেক কিছুই থাকে। এই কুলিং ফ্যানটা দেখবেন যে এই যে জালিগুলো আছে, জালিগুলোর মধ্যে দুই মাস এক মাস পর পর দেখবেন যে এখানে অনেক ধরনের ফ্যান, সিলিং ফ্যানের পাখায় যেরকম ময়লা আটকায়, এটার মধ্যে ঠিক ওই রকম ময়লা আটকাবে।
জি,
অবশ্যই আপনারা এক মাস কিংবা দেড় মাস পরে আপনারা এগুলাকে পরিষ্কার করে নেবেন, খোলা লাগবে না। আপনি এখানে ব্রাশ দিয়ে, টুথব্রাশ কিংবা রং করার যে ব্রাশগুলো আছে, একটা ব্রাশ নিয়ে আপনি এটা পরিষ্কার করে নেবেন। এটা ভেবে জাস্ট, অথবা ন্যাকড়া দিয়ে, হ্যাঁ আপনি একটু ঘষা দিবেন, এই ময়লাগুলো উঠে যাবে এবং বাতাসটা তখন কিন্তু ফ্রিলি আসা যাওয়া করতে পারবে।
একদম ইজিলি পরিষ্কার করতে পারবে। জি, তো এই নির্দেশনাগুলো আপনারা পালন করবেন অবশ্যই।
অবশ্যই যারা আমার থেকে কিনেন আর না কিনেন সেটা বড় কথা না, আপনি সিঙ্গেল চুলা ব্যবহার করেন আর ডাবল চুলা ব্যবহার করেন, অবশ্যই কিন্তু সবসময় কুলিং ফ্যানটা আপনারা পরিষ্কার রাখবেন এবং কুলিং ফ্যানটা নির্দিষ্ট সময় অটোতে বন্ধ হওয়ার জন্য সময়টা দিবেন।
জি আচ্ছা, তো রাজীব ভাই, একটু এই প্রোডাক্টটার আমাদের কাস্টমারদের জন্য ভালো একটা প্রাইস দিবেন, তো প্রাইসটা বলবেন, আর এটার ওয়ারেন্টি কি থাকছে?
হ্যাঁ, ওয়ারেন্টিটা আসলে খুবই জরুরি দরকারি একটা জিনিস। যারা এরকম একটা প্রোডাক্ট কিনবেন তারা অবশ্যই এটা জানতে চাইবেন। আসলে এটা কোম্পানি থেকে আপনাদেরকে সম্পূর্ণ এক বছরের ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি দিবে।
আচ্ছা,
সেটা কোম্পানি থেকে দিবে এক বছরের ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস। আপনি দেখেন এখানে কিন্তু লেখা আছে one year warranty, one year warranty.
one year warranty, একদম Official warranty পাবেন।
জি, আর দাম সম্পর্কে যেহেতু বলতেছেন, আমি কিন্তু দুইটারই আলাদা আলাদা করে দাম বলতেছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের যদি শুধু চুলাটা প্রয়োজন হয় আপনারা চুলাটা নেবেন, আপনাদের যদি শুধু সেভেন পিসের সেটটা প্রয়োজন হয় আপনারা সেভেন পিসের সেটটা নেবেন। আর যদি দুইটা একসাথে নিতে চান দুইটা একসাথে নেওয়া যাবে। তো
একসাথে একসাথে নিলে আর কি ডেলিভারি চার্জটা সাশ্রয় আসবে।
একসাথে নিলে ডেলিভারি চার্জটা কিছুটা সাশ্রয় আসবে। তবে যেহেতু এটা অনেক ভারী আইটেম এবং এটাও কিন্তু অনেক ভারী, যেহেতু মার্বেল কোয়েটিং, আমি চাইবো যে আলাদা আলাদা নেওয়াটাই ভালো হবে আর কি,
জি, মানে সেফলি যাবে আর কি।
সেফ যাবে। জি, অল্প কিছু টাকা বাঁচানোর জন্য আপনার প্রোডাক্টটা যেন রিস্ক মুক্ত না থাকে, রিস্ক মুক্ত থাকে সেটাই। তো মেহেদী ভাই, এই যে নোভার যে ইনভার্টার টেকনোলজির চুলাটা দেখছেন, এটা প্রাইস পড়বে অনলি ছয় হাজার ছয়শো টাকা।
আচ্ছা, অনলি ছয় হাজার ছয়শো টাকা,
অনলি ছয় হাজার ছয়শো টাকায় ডাবল ইলেকট্রিক চুলা পাবেন, একটা ইন্ডাকশান একটা ইনফ্রারেড। আর সেভেন পিসের যে সেটটা দেখছেন এটা সম্পর্কে ছোট্ট করে একটু ডিটেলস বলে দিই। এটা কিয়াম ব্র্যান্ডের, এটা হচ্ছে ছাব্বিশ সিএম হচ্ছে এটার সসপ্যানটা, এই যে এটা হচ্ছে ছাব্বিশ সিএমের, এটার সাথে একটা ঢাকনা পাবেন। আর বিশ সিএম একটা বেলি milk pan with glass lid, এটা হচ্ছে বিশ সিএমের বেলি milk pan with glass lid. আর এটা হচ্ছে, এটা পাবেন চব্বিশ সিএমের কড়াই উইথ গ্লাস লিড, চব্বিশ সিএম ফ্রাই প্যান। এটা হচ্ছে চব্বিশ সিএমের কড়াই এবং এটা হচ্ছে চব্বিশ সিএমের ফ্রাই প্যান। আর এই যে ঢাকনাটা দেখছেন, এই ঢাকনাটা কিন্তু আপনারা ফ্রাই প্যানে এবং কড়াইতে, যেহেতু চব্বিশ সিএম দুইটাই, দুইটাতে আপনারা ব্যবহার করতে পারবেন।
দুইটাতেই ব্যবহার করতে পারবেন।
তো টোটাল ঢাকনা সহ হচ্ছে সেভেন পিসের সেট কিয়ামের, এটা এটার প্রাইস হচ্ছে অনলি আটত্রিশশো টাকা।
মাত্র আটত্রিশশো টাকা,
জি, এটার প্রাইস হচ্ছে অনলি আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা। এটা কি করি?
এটা হচ্ছে সিরামিক কোয়েটিং, সিরামিক, এই যে লেখা আছে ceramic coating seven piece cookware.
Ceramic coating,
আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এখানে দেখেন ceramic coating, ceramic granite non sticky cookware, seven piece cookware set, এবং এটা হচ্ছে induction base, Induction base.
induction base.
এটা আপনারা ইন্ডাকশন এবং ইনফ্রারেড দুইটা চুলাতেই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন।
তো ভিউয়ার্স, খুবই চমৎকার দুইটা আইটেম আপনাদেরকে দেখালাম। আপনারা কিন্তু আমাদের এই অরিজিনাল এই প্রোডাক্টগুলো আমাদের থেকে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে পেয়ে যাবেন। তো আপনারা দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ, আমাদের থেকে এই প্রোডাক্টগুলো খুবই ভালো প্রোডাক্ট পাবেন আর কি। তো রাজীব ভাই, কিছু বলবেন?
তো ভিউয়ার্স, আসলে যদি আপনারা এরকম প্রোডাক্টের আরও ভালো ভালো ভিডিও পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন কিংবা ফেসবুক পেজের সাথে আমাদের সাথে থাকবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।